অল ওয়েদার সড়ক নামকরণটা একেবারে একটা, আমি মনে করি এটা আমি খারাপ মানে লাগছে আমার বলতে, এটা একটা সন্ত্রাসী ভাষা। আমরা বলি যে এই রাস্তাটা কি করব, আমরা কি ভেঙে দেবো, আমরা এটাকে এটা করব, তখন বলে এত টাকা খরচ হয়ে গেছে, এখন এত টাকা খরচ করে যেহেতু রাস্তাটা করা হয়েছে তাহলে ওটাকে কি করা যায় সেটা ভাবতে হবে। খরচটা যে করাটা অন্যায় হচ্ছে আগে সে কথাটা তো বলি, যারা এর সাথে জড়িত ছিল তাদের তো শাস্তি হওয়া দরকার। ইটনা-মিঠামইন অষ্টগ্রাম রাস্তার নাম যখন আমি শুনলাম অল ওয়েদার সড়ক, অল ওয়েদার সড়ক, আমি প্রথমে মনে করছি এটা কি কোনো একটা পার্টিকুলার বিষয় কিনা, পরে ভাগ করে দেখলাম যে অল ওয়েদার সড়ক, তার মানে সারা বছর তারা পানি টানি যাই থাকুক কিচ্ছু হবে না, গাড়ি ঠিকই যাবে। অল ওয়েদার সড়ক নামকরণটা একেবারে একটা, আমি মনে করি এটা আমি খারাপ মানে লাগছে আমার বলতে, এটা একটা সন্ত্রাসী ভাষা। এটা দিয়ে যে ধ্বংস করা হচ্ছে কতগুলো মানুষ, আপনারা নিজেরাই বলেছেন যে অলরেডি কিন্তু ক্ষতি হয়ে গেছে। এবং আরও মজার ব্যাপার হয় যখন নাকি আমরা বলি যে এই রাস্তাটা কি করব, আমরা কি ভেঙে দেবো, আমরা এটাকে এটা করব, তখন বলে এত টাকা খরচ হয়ে গেছে, এখন এত টাকা খরচ করে যেহেতু রাস্তাটা করা হয়েছে তাহলে ওটাকে কি করা যায় সেটা ভাবতে হবে। খরচটা যে করাটা অন্যায় হচ্ছে আগে সে কথাটা তো বলি, যারা এর সাথে জড়িত ছিল তাদের তো শাস্তি হওয়া দরকার। এবং শুধু তাই না, এটা প্রেসিডেন্ট সাহেব বলেছিলেন তৎকালীন, এবং আরেকজন মন্ত্রী মান্নান সাহেব ওনার দিকেও কিন্তু একটা রাস্তা সম্ভবত মৌলভীবাজারের দিকে, ওইটা আমরা শুনলাম কিছুদিন আগে, আমরা সবাই হইচই বাঁধিয়ে দিয়েছিলাম। তো সেদিন যে সব মেশিন টেশিন আসছিল ওগুলোকে আবার ফেরত নেওয়া হলো। আমি তারপর পরিবেশ, আমরা কয়েকজন একটু যখন করলাম তখন এটা ইয়ে করা হচ্ছে। তো এটা আরও একটা জায়গায় আমরা আটকে যাই, বাঁধ, এই যে ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড আর কি, তারা কথায় কথায় বাদ দিয়ে দেন। এবং এখানে কৃষির সাথে একটা কনফ্লিক্ট হয়, হ্যাঁ মানে আমাদের সাথে কৃষির একটা কনফ্লিক্ট হয়, মানে ওনাকে এই জন্য আরও বেশি আমি চাই যে উনি আসছেন, এটা খুবই ভালো। এবং আমাদের উপদেষ্টা মহোদয়ও উনিও খুব এসব ব্যাপারে আন্তরিক। তা আমি যেটা মনে করি যে কৃষির সাথে যে আমাদের একটা বৈপরীত্য হয়, যে আমরা পানি যখন আসে তখন মাছ পাবো আর শুকনো মৌসুমে ধান হবে, এটা অত সহজভাবে হচ্ছে না। এই জন্য যে কৃষিতে আগে যেটা ছিল যে হাওরের যে স্থানীয় জাতের ধান সেটা হতো, সেটা তো অত কীটনাশক সারের নির্ভরশীল ছিল না, কিন্তু এখন ওখানে করা হচ্ছে আধুনিক জাতের চাষ। আধুনিক জাতের চাষ করা মানে হলো সার কীটনাশক দেয়া। এমনকি ওই ধান কাটার জন্য শ্রমিক পাওয়া যাচ্ছে না বলে এসিআই কোম্পানি অল যে মেকানাইজড হারভেস্টার দিচ্ছে, এবং ওখানে মেকানাইজড হারভেস্টার চলা মানে হলো আমাদের মাছের একদম সমস্ত বারোটা বেজে যাবে। ওখানে ওইগুলো চলে মানে ভিতরে সব কেটে একদম শেষ করে দেবে। তো এইগুলো কিন্তু কোম্পানিগুলো নিয়ে আসতেছে, এগুলো কিন্তু আমাদের জন্য খুবই খুবই ডেঞ্জারাস, এটা আমি মনে করি। অনেক হাজার হাজার মিটার, কোটি কোটি মিটার জাল জব্দ করা হয়েছে, এমনকি মুন্সিগঞ্জের কারখানায় অভিযান করে বন্ধ করা হয়েছে। কিন্তু চায়না দুয়ারি জালও আসলে বন্ধ করতে হবে। এবং এখানে আসলে হয় কি যে চিন্তাধারা আমাদের এমন হয়ে গেছে যে আমরা এক মানে রৈখিক চিন্তা করি, যেখানে যেই জিনিস দিয়ে মাছ ধরবো সেটা সেটাই থাকবে, তা না করে চায়না দুয়ারি দিয়ে সারা বাংলাদেশে মাছ ধরা হচ্ছে। তো আমি মনে করি যে এগুলো অবশ্যই বন্ধ করতে হবে। চায়না দুয়ারি জাল, দেখেন জাল হবে মৎস্যজীবীদের একটা উপকরণ, সেখানে এই জাল হয়ে গেছে অবৈধ, তাই না? তার মানে সত্যিকারের মৎস্যজীবীরা আসলে কিন্তু এটা করেন না, কখনোই তারা তাদের জীবন জীবিকার উপর হাত দেবেন না। এটা করে মৎস্য ব্যবসায়ীরা বা যারা নাকি তৎক্ষণাৎ কিছু লাভ চায় আর কি, তাদের মাধ্যমে করা হয়।